আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র মুহার্রাম মাস চলছে। আসুন আমরা এই মাস সম্পর্কিত একটি হাদীস জেনে নেই। আন জাবির ইবনি আব্দুল্লাহি রাদিয়াল্লাহু আনহুমা قال سمعت رسول الله صلى الله عليه وآله وسلم يقول man wassaa ala نفسه وأهله يوم عاشوراء وسع الله عليه سائر سنته। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আশুরা অর্থাৎ মুহার্রাম মাসের দশ তারিখের দিনে নিজের উপর এবং নিজ পরিবারের উপর অন্য দিনের তুলনায় দারাজ হস্তে খরচ করবে, আল্লাহ তাআলা সারা বছর তার রুজির মধ্যে প্রশস্ততা দান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।